বাংলাদেশের হাইওয়ে এবং রোডগুলো দেখলে আপনার হয়তো মনে হবে এটা আমি বাংলাদেশে নয়, ইউরোপে আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর হাইওয়ে।
তো গাইস, আমরা এখন আছি পদ্মা সেতু টোল প্লাজায়। তো গাইস, অবশেষে আমরা চলে এসেছি।
Hello everyone, welcome to my official YouTube channel Evan and Munni. So guys, আজকে যাচ্ছি পরীক্ষার জন্য পটুয়াখালীতে আবার। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে বাংলাদেশের হাইওয়েগুলো এত সুন্দর যে বিদেশের কোনো ইউরোপের কোনো দেশের মতো এই রোডগুলো। তো আপনারা আমার সাথে ভিডিওটি ফুললি ফুল দেখবেন, উপভোগ করবেন, আশা করি ভালো লাগবে। তার পাশাপাশি এখানে আছে পদ্মা সেতু, যেটা তো বাংলাদেশের ঐতিহ্য, এটা দেখলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। সো গাইস, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এনজয় করুন। বাসা থেকে বেরিয়ে পড়লাম, গাড়ির টাইম হচ্ছে পৌনে এগারোটায়। তো রাতের জার্নি সবসময় সুন্দর হয়, bus জার্নি বলে কথা, আর অনেক দূরের পথ, আর যে পথে যাব হাইওয়েগুলো দেখলে এমনি মনে শান্তি জাগে। এমন সুন্দর রাস্তা দেখলে হয়তো মনে হয় বাংলাদেশে নাই, আমি কোনো ইউরোপের কোনো দেশে আছি বা আমেরিকায় আছি। তো এই সুন্দর রাস্তাটা আপনারা উপভোগ করবেন আমার এই জার্নির সাথে, আশা করি সকলে ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, কোনো স্কিপ করা যাবে না, কারণ সামনেই রয়েছে সুন্দর সুন্দর হাইওয়ে।
তো গাইস, এখান থেকে প্রচুর গাড়ি শব্দ হইতেছে, তো এখান থেকে গাড়িতে উঠবো। পৌনে এগারোটা আমার গাড়ি, সকাল চারটা দিয়ে পৌঁছাবো। দেখা হবে সকালবেলা। এর আগে আপনাদেরকে পদ্মা সেতু দেখাবো, সিনেমাটিক শট দেখাবো ইনশাল্লাহ।
তো বাসে উঠে যাত্রা শুরু করে দিলাম। জানি না কত দূর যেতে পারি, কারণ ঢাকার শহর পার হতে গেলেই কত না কত জ্যামের ফাঁক করে পড়তে হয়। তো অবশেষে জ্যামের ফক্করে পড়েই গেলাম। তো একটু এখানে অপেক্ষা করার পর আবার বাস ছেড়ে দিয়েছে। বাসে বসে বসে একা বসে আছি, পাশের জন এখনো আসে নাই, তাও তো আসলে একটু কথাবার্তা বলা যাইতো। বাস চলতেছে। তো আমি যাচ্ছি আজকে সাকুরা পরিবহনে নন এসি বাসে। নন এসি বাসের একটাই সুবিধা যে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়।
তো গাইস, আমরা এখন আছি পদ্মা সেতু টোল প্লাজায়। এই যে দেখুন পদ্মা সেতুর টোল প্লাজা।
পুরো ঝাড়বাতি লাগাই না।
পদ্মা সেতুর টোল দিয়ে তারপর রওনা করে দিয়েছি আমরা বরিশালের উদ্দেশ্যে। তো এই রোডটাও অনেক সুন্দর, কারণ পদ্মা সেতুর দুই পাশের হাইওয়ে চার লেন করে সড়ক করা হয়েছে। এই সড়কগুলো সম্পূর্ণই দেখতে অনেক সুন্দর। তো এই রোডে আমি কখনোই ঘুমাই না, কারণ এটা আমি উপভোগ করি, কারণ এটা উপভোগ করার বিষয়। অবশেষে আমরা উঠে গেছি পদ্মা সেতুর উপর। পদ্মা সেতু আসলেই অনেক সুন্দর এবং এটা আপনাদের সবারই পরিচিত, এবং এই নান্দনিক সেতু বাংলাদেশের সুনাম অর্জন করেছে সারা বিশ্বের কাছে। আমরা জানি এই সেতুটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটি সেতু। এই সেতুটির দৈর্ঘ্য সিক্স পয়েন্ট ফিফটিন মিটার এবং প্রস্থ এইটিন পয়েন্ট এইটিন মিটার, যা আমাদের অনেকেরই জানা আবার অনেকেরই অজানা। তো এখন সকাল চারটা বেজে গেছে, আমি এসে গেছি আমার গন্তব্যস্থান পটুয়াখালীতে। এখান থেকে এখন যাব বাসায়। তো রিক্সা ভাড়া করতে গিয়ে পড়ে গিয়েছি অনেক সমস্যায়, এখানে সবাই রিক্সা ভাড়া বেশি চাচ্ছে। তো কোনো রকম আমি ম্যানেজ করে আশি টাকায় আমি যাচ্ছি, খুব কাছাকাছি পথ, তাও আশি টাকা যেতে হচ্ছে। রাত বেশি বলে বেশি ভাড়া দিতে হচ্ছে।
তো গাইস, অবশেষে আমরা চলে এসেছি এখন সেই পটুয়াখালী শহরে, অনেকক্ষণ জার্নি করার পরে।
একদিকে নীরব শহর, আবার অন্যদিকে বৃষ্টি স্নাত একটি পরিবেশ, সবুজে ঘেরা এবং লাইটে ভরা শহরটি আসলে হৃদয় করে নিয়ে ভালো লাগতাছে। কোনো গাড়ির শব্দ নেই, কোনো মানুষের কোলাহল নেই, অনেক সুন্দর লাগতাছে। তাই তো সকালে গিয়ে বাসায় ঘুমানোর কারণে আর কোনো ভিডিও আপনাদের শেয়ার করি নাই। তো পরীক্ষা দিয়ে হল থেকে এখন বের হয়েছি।
তো গাইস, পরীক্ষা শেষ, সোনার বাংলাদেশ। এখন আবার সেই ঢাকার উদ্দেশ্যে রওনা করব, যেই কারণে আসলে পটুয়াখালীতে আসা। এখন আবার সেই ঢাকার দিকে গন্তব্য আমার, এখন আবার রওনা করব।
তো চলে আসলাম বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টারে, এখান থেকে টিকিট কেটে নিলাম। তো টিকিট নিল ঢাকা পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা। তো গাইস দেখলেন তো আপনারা আমার এই রাতের জার্নি। সকালে গিয়ে চারটায় পৌঁছালাম, সেখান থেকে পাঁচ ঘন্টার মতো এক্সাম দিয়ে আবার সেই পথে আবার রওনা ঢাকার দিকে। শরীরের অবস্থা অনেক খারাপ ছিল, তাই আর বাকি ফুটেজগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, বাসে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।